ভাই, এটা R one five version three.
জি ভাই।
সুজুকির আড়াইশো মডেল হাটে চলে এসেছে দেখছি।
হ্যাঁ ভাই, হাটে চলে এসেছে।
হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
সুন্দর সুন্দর।
দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এক্স ডেমন।
জি
ভাই, ভিডিও দেখে আসলে দরদাম করা যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমরা চলে এসেছি বাংলাদেশের সব থেকে বৃহত্তর মোটরসাইকেলের হাট আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে। এখানে কম দামি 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 মোটরসাইকেল সব রকম মোটরসাইকেলে পাওয়া যায়। আপনারা কে কোন মডেলের মোটরসাইকেল দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা সেই রকম মোটরসাইকেলের ভিডিও আপলোড দিব। ভাই, এটা R one five version three.
জি ভাই।
Blue colour.
Blue colour.
এটা কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
Super fresh. চালানো আছে কিরকম?
চালানো আছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলো মাত্র।
জি জি।
ভাইয়া কাগজ কি অবস্থায় আছে?
কাগজ কুষ্টিয়া নাম্বার করা আছে, কাগজ আপডেট।
কুষ্টিয়া নাম্বার করা আছে।
জি জি জি।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, এরপর দামাদারি করা যাবে।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জিপিএক্স ডেমন কত সালে মডেল ছিল এটা?
জি। এটা বাইশের মডেল।
বাইশের মডেল। চালানো আছে কিরকম?
চালানো আছে চল্লিশ হাজার কিলোমিটার।
চল্লিশ হাজার কিলোমিটার।
জি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার।
ফুল টাকার কাগজ।
জি।
দাম কত চাচ্ছ ভাইয়া?
দাম দাম চাচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
জি জি।
দরদামের সুযোগ আছে? আলাইকুম ভাই, গাড়িটা বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
ভাই গাড়িটা কিনলেন?
জি জি কিনলাম।
ও ভাই, এটা কাগজ কি অবস্থায় আছে?
এটা ফুল টাকার কাগজ করা আছে।
ফুল টাকার কাগজ। চালানো আছে কেমন?
চালানো আছে তিরিশ হাজার মতো।
তেইশ হাজার মতো। আচ্ছা ভাই, কত দাম বিক্রি করলেন?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। ভাই গাড়ি কিনে তো খুশি আছেন?
জি, তিপ্পান্ন হাজার।
কোথা থেকে এসছেন?
চারুলিয়া গ্রাম, দামোদা থানা।
চারুলিয়া দামোদা থেকে এসছেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
সুন্দর সুন্দর।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। গাড়িটা তো কিনলেন, Hero Xtreme one twenty five R.
জি ভাই। জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই এটা?
পঁচিশ সালের মডেল ভাই, লেটেস্ট মডেল ভাই।
পঁচিশের লেটেস্ট মডেল। আচ্ছা, কাগজ কি অবস্থায় আছে?
ভাই শোরুম পেপার ভাই।
শোরুম পেপার, নিজের নামে নাম করা যাবে।
জি জি ভাই এক লক্ষ বান্ন হাজার।
আচ্ছা, কত দামে নিলেন ভাইয়া? এক লক্ষ বান্ন হাজার। গাড়ি কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
আলমডাঙ্গা বক্সিপুরে।
আলমডাঙ্গাতে আপনার বাসা। আচ্ছা, আলমডাঙ্গা হাটের পরিবেশ সম্পর্কে একটু বলেন।
জি জি জি। অনেক ভালো ভাই, আলমডাঙ্গা হাটের পরিবেশটা অনেক ভালো। অনেক দূর দূরান্ত থেকেও আপনারা নির্দ্বিধায় এসে বাইক কিনে নিয়ে যেতে পারেন।
Hero Xtreme one twenty five R, এটা তো সেই লেটেস্ট মডেল।
জি ভাই, হিরো এক্সট্রিম ওয়ান। জি ভাই, লেটেস্ট মডেলের।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ভাই ব্যাংক জমা করা আছে ভাই।
ব্যাংক জমা করা আছে, নিজের নামে কাগজ করে নিতে পারবে।
জি জি, নিজ দামে করে দিতে পারবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করা যাবে ভাই।
ভাইয়া দাম কত চাচ্ছেন?
এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা। এরপরও কি দরদামের সুযোগ আছে ভাই একটু?
জি ভাই, দরদামের সুযোগ আছে।
এটা তো জংশন এইটটি।
জি, জংশন এইটটি।
কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন ভালো ভাই, ফ্রেশ,
ভালো কন্ডিশন। আচ্ছা ভাইয়া, কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ ভাই,
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার।
দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি ভাই, দাম দরকার।
এরপরও কি দরদাম করা যাবে? আচ্ছা, সুজুকির আড়াইশো মডেল হাটে চলে এসেছে দেখছি।
হ্যাঁ ভাই, হাটে চলে এসছে।
এটা হলো সুজুকি জিক্সার আড়াইশো।
হ্যাঁ ভাই, আড়াইশো।
কাগজ কি অবস্থায় আছে?
Non test.
কন্টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কেমন?
চালানো দুই হাজার কিলোমিটার মাত্র।
দুই হাজার কিলোমিটার। ভাই দাম কত চাচ্ছেন?
তিন লাখ পঞ্চান্ন।
তিন লাখ পঞ্চান্ন। কম রাখা যাবে না ভাই? দরদাম করা যাবে না?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম রাখা যাবে, পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া। হোন্ডা রেপসল, এটা তো অরেঞ্জ কালার।
হোন্ডা রেপসোল। জি ভাই, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ ভাই,
কন্ডিশন কেমন আছে ভাইয়া? দেখে তো সুন্দরই লাগছে ভাই। এই চালানো আছে কিরকম?
চালানো আছে জেনুইন চোদ্দ হাজার।
চোদ্দ হাজার কিলোমিটার জেনুইন চালানো। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ কুষ্টিয়া নাম্বার করা।
কুষ্টিয়া নাম্বার। দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি
এরপরও কি হাটে আসলে, ভিডিও দেখে আসলে কি দরদামের সুযোগ আছে ভাই?
জি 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 ভাই, দশ দামের।
ভাইয়া গাড়িটা কিনলেন, এটা T V S Metro, Metro plus.
Metro plus,
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ওয়ান টেস্ট,
অনটেস অবস্থায় আছে। কত দামে নিলেন?
অষ্টআশি হাজার।
মাত্র অষ্টআশি হাজার টাকা। নিউ মডেলের গাড়ি। ভাই গাড়ি কিনে তো খুশি আছেন?
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায় ভাইয়া?
মুন্সিপুর বাসা।
মুন্সিপুর থেকে এসছেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
সুন্দর পরিবেশ।
পরিবেশ সবাই এসে দেখে বাইক কিনতে পারবে।
জি, আমাদের মধ্যে তিন চারজন এসছে আজকে আমরা।
আজকে সবাই আমি তিন চারজন মিলে এসছেন।
হ্যাঁ।
জিক্সার মনোটন কত সালে মডেল ছিল এটা?
জি, এটা বিশের।
বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার।
হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন এটা?
চালানো আছে উনিশ হাজার সাতশো।
উনিশ হাজার সাতশো। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। হাটে এসে কি দরদাম করা যাবে ভাই এরপরেও?
জি ভাইয়া।
পালসার কত সালে মডেল ছিল ভাই এটা?
ভাই এটা আপনার চব্বিশের মডেল,
চব্বিশের মডেল। চালানো আছে কেমন?
চালানো আছে আপনার তিন হাজার কিলো।
তিন হাজার কিলো। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
জি, কাগজ আছে আপনার ব্যাংক ড্রপ করা।
কাগজ কি অবস্থায় আছে? ব্যাংক ড্রপ করা আছে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। এরপরও কি দরদাম করা যাবে ভাই হাটে এসে?
জি জি, দরদাম করা যাবে।
ভাই গাড়িটা তো কিনলেন, এটা হচ্ছে সুজুকি জিক্সার।
জি জি জি, জিক্সার মনোটন, চব্বিশে ছয় মাসের গাড়ি,
কত সালে মডেল ছিল ভাই? চব্বিশে ছয় মাসের গাড়ি। এটা চালানো আছে কিরকম?
চালানো হচ্ছে পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ কিলো,
পাঁচ হাজার সাতশো মাত্র। ভাই কত দামে কিনলেন?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া হরিনাথপুর থেকে।
কুষ্টিয়া থেকে এসেছেন, অনেক দূর। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন ভাই?
পরিবেশ ইনশাল্লাহ ভালো।
ভালো তাই না? গাড়ি কিনে তো খুশি আছেন। টিভিএস ফোর ভি, এটা তো ব্লু কালার।
জি, ব্লু কালার, Fresh condition,
কন্ডিশন কেমন আছে ভাইয়া? Fresh condition. চালানো আছে কেমন?
চালানো আছে আপনার আট হাজার কিলো।
আট হাজার কিলো। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার আপনার হাফ।
হাফ টাকার কাগজ।
জি, দাম চাইছি এক লাখ সাতচল্লিশ।
ভাই দাম কত চাচ্ছেন? এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। দরদাম করা যাবে ভাই এরপরেও?
জি, দম দরদাম করা যাবে।
এফজেডএস ভার্সন থ্রি, কাগজ কি অবস্থায় আছে এটার?
হুম, কাগজ ষাট টাকা কাগজ, মিরপুর নাম্বার।
চালানো আছে কিরকম?
ভালো আছে, চালানো আট হাজার কিলোমিটার আছে।
আট হাজার কিলোমিটার, তাহলে তো ফ্রেশ বলা যায়। ভাই দাম কত চাচ্ছেন?
ফ্রেশ। দাম এই যে বললাম দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম, দশ হাজার টাকা ছাড় দেওয়া যাবে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দশ হাজার ছাড়। হুম।
আচ্ছা ভাইয়া এফজেডএস ভার্সন টু দেখে তো ফ্রেশই লাগছে।
জি, একদম ফ্রেশ।
চালানো আছে কিরকম এটা?
তিন হাজার একশো কিলো,
তিন হাজার একশো মাত্র। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ one test, showroom paper.
Showroom papers আছে, নিজের নামে নাম করে দিতে পারবেন।
জি জি জি, দুই লক্ষ বিশ হাজার।
দাম কত চাচ্ছেন ভাইয়া? দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দর দামের সুযোগ আছে।
জি, দাম দরের সুযোগ আছে।
স্প্লেন্ডার কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই, স্যার এটা আছে একুশ।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন একদম ফুল ওকে।
আচ্ছা, চালানো আছে কেমন?
বিশ হাজার কিলো।
বিশ হাজার কিলো। দাম কত চাচ্ছ ভাইয়া?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়িটা তো কিনলেন, কত সালে মডেল ছিল ভাই?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকা।
ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন ভাইয়া?
আশি হাজার।
আশি হাজার। গাড়ি কিনে খুশি আছেন তো?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
চুয়াডাঙ্গা পৌরসভার পিছনে।
চুয়াডাঙ্গা থেকে এসেছেন। আচ্ছা, এটা তো টিভিএস টু ভি, এটা ঘোড়া মডেল।
জি ভাইয়া, ঘোড়া মডেল।
কন্ডিশন কেমন আছে ভাই?
এটা কন্ডিশন সুপার ফ্রেশ।
ফ্রেশই আছে। আচ্ছা, কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
এটা কাগজ ব্যাংক জমা।
ব্যাংক জমা করা আছে, নিজের নামে নাম করা যাবে।
জি জি।
আচ্ছা, চালানো আছে কেমন ভাই?
এটা আঠারো হাজার চালানো আছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। ভাই হাটে এসে যদি দরদাম করে নেওয়া যায় একটু দাম দরের সুযোগ আছে?
সুযোগ আছে।
TVS four V, এটা তো ছেলেপিলের ক্রাশ ভাই।
Four V ভাই। জি ভাই, Condition super fresh
কন্ডিশন কেমন আছে এটার? Super fresh. আচ্ছা, কত হাজার কিলো চালানো আছে ভাইয়া?
ভাই, চালানো আছে বিশ হাজার কিলো।
বিশ হাজার মাত্র। আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
কাগজ কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই।
কুষ্টিয়া নাম্বার। Gixxer monotone, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, জিক্সার মনোটন। ভালো ভাই, আঠারো সালের মডেল,
কত সালে মডেল ছিল এটা? কাগজ কি অবস্থা আছে ভাই?
অনটেস্ট অবস্থায় আছে।
কন্টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
ভাই দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই এরপরও কি হাটে এসে দরদামের সুযোগ আছে?
অবশ্যই দরদাম করার সুযোগ আছে।